আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় HSC ICT পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম পঞ্চম অধ্যায়ের বেসিক যে কনসেপ্টগুলো সেগুলো নিয়ে। আজকে আমাদের আলোচ্য বিষয় অ্যালগোরিদম, ফ্লোচার্ট এগুলোর ডিটেলসে। গত পর্বের ক্লাসটি করে তোমরা কিন্তু অনেকেই কমেন্টে জানিয়েছিলে দ্রুত দ্বিতীয় পর্বটি দেওয়ার জন্য। সেই দ্বিতীয় পর্বের ক্লাসে তোমাদের সকলকে শুভেচ্ছা। আজকে আমরা অ্যালগোরিদম, ফ্লোচার্ট ডিটেলসে জানবো। দেখো, algorithm. An algorithm is a step by step procedure for solving a problem. অর্থাৎ অ্যালগোরিদম হচ্ছে একটা পদ্ধতি, যে পদ্ধতিতে স্টেপ বাই স্টেপ কোনো সমস্যা সমাধান করা হয়। যদি সুন্দরভাবে বাংলায় তোমাদের বলি, সমস্যা সমাধানের যুক্তিসম্মত ও পর্যায়ক্রমিক ধারা বর্ণনাকে অ্যালগোরিদম বলা হয়। অ্যালগোরিদম মানে মনে রাখবে স্টেপ বাই স্টেপ পদ্ধতি, অর্থাৎ ধাপ 1, ধাপ 2, ধাপ 3, ধাপ 4, ধাপ 5, অর্থাৎ ধাপে ধাপে কোনো কিছু সমাধান করাই হচ্ছে অ্যালগোরিদম। অ্যালগোরিদম শব্দটি এসেছে মুসলিম গণিতবিদ মুসা আল খারেজমি এর নাম থেকে। অর্থাৎ অ্যালগোরিদম এই যে শব্দটি, এই শব্দটি কোথা থেকে এসেছে? মুসা আল খারিজমি এর নাম থেকে। অ্যালগোরিদম লিখনের সুবিধা, অর্থাৎ অ্যালগোরিদমের কি কি সুবিধা আছে? সহজ ও পরিচ্ছন্ন প্রোগ্রাম রচনায় ব্যবহৃত হয়, সহজে প্রোগ্রামের উদ্দেশ্য বুঝতে সহায়তা করে, প্রোগ্রামের ভুল নির্ণয়ে সহায়তা করে, সহজে ও সংক্ষেপে জটিল প্রোগ্রাম লিখতে সহায়তা করে। এখানে একটা অ্যালগোরিদম রয়েছে, দেখো 5টি সংখ্যা যোগ করার অ্যালগোরিদম। অ্যালগোরিদম এখন তো তুমি বুঝবে না আসলে কেমনভাবে অ্যালগোরিদম লিখতে হয়, আপাতত এতটুকু অংশ মনে রাখো। অ্যালগোরিদম মানে ধাপে ধাপে লেখা। দেখো, অ্যালগোরিদম মানে ধাপে ধাপে লেখা। ধাপ 1 শুরু, ধাপ 2 সংখ্যা 5টি পড়ি, ধাপ 3 5টি সংখ্যা যোগ করি, ধাপ 4 যোগফল ছাপি, ধাপ 5 শেষ। অর্থাৎ ধাপে ধাপে কোনো সমস্যার সমাধান করাকে অ্যালগোরিদম বলে। এটা হচ্ছে একদম সহজ ভাষায় ধাপে ধাপে কোনো সমস্যাকে সমাধান করাকে অ্যালগোরিদম বলে। দেখো, এখন আমরা দেখব ফ্লোচার্ট, অর্থাৎ অ্যালগোরিদমের পরে আমরা দেখব ফ্লোচার্ট। ফ্লোচার্টের বিষয়টা দেখো, ফ্লোচার্ট হচ্ছে চিত্রভিত্তিক। এখানে দেখো চিত্রভিত্তিক, তোমরা আশা করি দেখতে পাচ্ছ যে ডিম্বক চিহ্ন, সামান্তরিক চিহ্ন, আয়তক্ষেত্র, সামান্তরিক চিহ্ন, ডিম্বক চিহ্ন, এগুলো হচ্ছে মূলত কি বলতো চিত্রভিত্তিক। কোনো সমস্যাকে চিত্রভিত্তিক সমাধান করাকে ফ্লোচার্ট বলে।
কোনো সমস্যাকে চিত্রভিত্তিক সমাধান করাকে ফ্লোচার্ট বলে। দেখো ফ্লোচার্ট বিষয়টা কি, যে চিত্রভিত্তিক পদ্ধতিতে বিশেষ কতকগুলো চিহ্নের মাধ্যমে বা সাহায্যে কোনো একটি নির্দিষ্ট সমস্যার সমাধান করা হয় তাকে ফ্লোচার্ট বলে। অ্যালগোরিদমের চিত্ররূপ হলো ফ্লোচার্ট। অ্যালগোরিদম ধাপে ধাপে লেখা হয়, অ্যালগোরিদমের চিত্ররূপ এই ফ্লোচার্ট। সহজে বোঝানোর জন্য ফ্লোচার্ট কার্যকরী, অর্থাৎ ফ্লোচার্টের মাধ্যমে আমরা যে কোনো সমস্যা সহজেই বুঝতে পারি। ফ্লোচার্টের সাহায্যে প্রোগ্রাম বুঝতে কম সময় লাগে, প্রোগ্রাম প্রবাহের দিক সহজেই বোঝা যায়। ফ্লোচার্টে কতগুলো জ্যামিতিক ছবি ও চিহ্ন ব্যবহৃত হয়। দেখো এখানে কয়েকটা জ্যামিতিক ছবি বা চিহ্ন ব্যবহার করা হয়েছে। ফ্লোচার্ট মূলত চিত্র ভিত্তিক সমস্যা সমাধানের পদ্ধতি। এখন ফ্লোচার্টে যে জ্যামিতিক ছবি বা চিহ্নগুলো ব্যবহার করা হয় সেগুলো তোমাদের এক স্লাইডে আমি দিয়েছি। কার কাজ কি, এই স্লাইডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই স্লাইডটা মুখস্থ করলে ফ্লোচার্ট রিলেটেড সমস্যাগুলো তুমি একেবারেই সমাধান করতে পারবে। দেখো আমাদের এখানে প্রতীক, উদ্দেশ্য, বর্ণনা, কেন কোনটা ব্যবহার করা হয়, কোন উদ্দেশ্যে আমরা কোনটা ব্যবহার করি। দেখো ফ্লোচার্ট প্রোগ্রামে ব্যবহৃত বিভিন্ন ধরনের প্রতীক, এখানে মোট 1 2 3 4 5 6 7, 7টা প্রতীকের ব্যবহার করা হয়েছে। এই প্রতীকগুলো সম্পর্কে তোমাদের কিন্তু বোর্ড পরীক্ষায় এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্ন করা হয়। তাহলে এগুলো খুবই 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 গুরুত্বপূর্ণ টপিক। এই স্লাইডটা একেবারে টানা মুখস্থ করতে হবে। দেখো ডিম্বক চিহ্ন, ডিম্বক চিহ্ন দিয়ে কি করতে হয়, প্রোগ্রাম শুরু করতে হয় এবং শেষ করতে হয়। ডিম্বক চিহ্ন দিয়ে প্রোগ্রাম শুরু এবং শেষ, প্রোগ্রামের শুরু এবং শেষ নির্দেশ করে। তাহলে ডিম্বক চিহ্ন দিয়ে প্রোগ্রাম শুরু হবে, প্রোগ্রাম শেষ হবে। সামান্তরিক, এই সামান্তরিকের কাজ ইনপুট এবং আউটপুট নেওয়া। সামান্তরিকের কাজ কি, ইনপুট এবং আউটপুট। প্রক্রিয়াকরণের জন্য ইনপুট চাওয়া হয় এবং প্রক্রিয়াকরণ শেষে ফলাফল আউটপুট প্রদর্শন সামান্তরিকে করানো হয়। অর্থাৎ দেখো এই সামান্তরিক দ্বারা ইনপুট এবং আউটপুট নেওয়া হয়। আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র হচ্ছে প্রক্রিয়াকরণ, যোগ বিয়োগ গুণ ভাগ, এই যে প্রক্রিয়াগুলো সব কিন্তু আয়তক্ষেত্রের মধ্যে করা হয়। প্রক্রিয়াকরণের কাজ কি রকম হবে তার নির্দেশের জন্য এ প্রতীক ব্যবহৃত হয়। দেখো আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র প্রক্রিয়াকরণ, এটা মনে রাখবে, এমসিকিউতে আসবে। হীরক চিহ্ন, হীরক চিহ্নকে আমরা বলি সিদ্ধান্ত চিহ্ন। এখানে সিদ্ধান্ত নিতে হয়, হয় ইয়েস না হলে নো, হয় হ্যাঁ হবে নতুবা না হবে। এটা হচ্ছে হীরক চিহ্ন। এটি সর্বদা একটি প্রশ্ন করে থাকে। তাহলে হীরক চিহ্ন সর্বদা কি করে, একটি প্রশ্ন করে থাকে, যার দুটি সম্ভাব্য উত্তর থাকে, হ্যাঁ অথবা না।
হীরক চিহ্ন সবসময় প্রশ্ন করবে, যার সম্ভাব্য দুইটা উত্তর, হয় হ্যাঁ হবে, না হলে না হবে। তারপরে দেখো বৃত্ত, বৃত্ত হচ্ছে সংযোগ চিহ্ন, সংযোগ প্রতীক হিসেবে কাজ করে, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় যদি আমরা ট্রান্সফার হই তাহলে এই বৃত্তের মাধ্যমে কিন্তু আমরা সংযোগ করাতে পারবো। তারপরে তীর চিহ্ন, প্রবাহ দিক, অর্থাৎ ফ্লোচার্টটা কোন দিকে যাচ্ছে, প্রবাহ দিক, প্রোগ্রামের ব্যবহার পাথকে নির্দেশ করে। আর শেষে দেখো রয়েছে বর্ণনা বা টিকা, কার্যক্রমের বর্ণনার জন্য এটি ব্যবহার করা হয়। বিভিন্ন বোর্ড পরীক্ষায় এই প্রশ্নটা আসে যে বর্ণনা বা টিকা চিহ্ন নিচের কোনটি। চিত্রটা ভালোভাবে দেখে নেবে, এটা কিন্তু বোর্ড পরীক্ষার প্রশ্ন। আমি যদি একসাথে সামারি করি তাহলে বিষয়টা কেমন হবে? ডিম্বক, ডিম্বক দিয়ে আমরা প্রোগ্রাম শুরু এবং শেষ করি। সামান্তরিক, সামান্তরিক দিয়ে আমরা ইনপুট আউটপুট গ্রহণ করি। আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র দ্বারা আমরা প্রক্রিয়াকরণ করে থাকি। হীরক, হীরক দ্বারা আমরা সিদ্ধান্ত নিই, হয় হ্যাঁ না হলে না। হীরক সবসময় প্রশ্ন করে থাকে। বৃত্ত, বৃত্ত হচ্ছে সংযোগ স্থাপন করে। তীর প্রবাহের দিক। আর টিকা, এটা কিন্তু দেখো বর্ণনা বা টিকা চিহ্ন, যেটা বর্ণনার জন্য ব্যবহৃত হয়। আমরা এখন দেখব অ্যালগরিদম ও ফ্লোচার্ট নির্ণয়ের জন্য কয়েকটি প্রশ্নের সমাধান। দেখো, তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয় করার জন্য অ্যালগরিদম ফ্লোচার্ট লেখো। তাহলে দেখো তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা ইংরেজি আমরা জানি ইন্টিজার, আর তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যা। অ্যালগরিদম মানে কি? যেগুলো ধাপে ধাপে সমাধান করা হয়। ফ্লোচার্ট মানে কি? যেগুলো চিত্রের মাধ্যমে সমাধান করা হয়। চিত্রগুলো আমরা একটু আগেই দেখেছি। এখন দেখো তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয় করার জন্য অ্যালগরিদম ফ্লোচার্ট। আমরা অ্যালগরিদমটা শুরু করছি, দুইটাই কিন্তু আমরা একসাথে করব। ধাপ 1 শুরু। যে কোনো প্রোগ্রাম তোমাকে সর্বপ্রথম শুরু করতে হবে। ধাপ 1 দিয়ে প্রোগ্রাম শুরু। আমাদের এখন সমস্যাটা কি বলতো? তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার যোগফল বের করতে হবে কম্পিউটারের সাহায্যে। তাকে বোঝাতে হবে, তাকে কমান্ড দিতে হবে যে এইভাবে তুমি কাজ করো। তাহলে দেখো অ্যালগরিদমে আমরা কি করব? ধাপ 1 শুরু। ফ্লোচার্টে শুরু করতে হয়। ফ্লোচার্টে শুরুর জন্য আমরা কোন চিহ্ন ব্যবহার করি? একটু আগে আমরা দেখেছি ডিম্বক। ডিম্বক দিয়ে কিন্তু শুরু এবং শেষ হয়। তাহলে এখানে আমরা কি করব? ডিম্বক দিয়ে দেখো স্টার্ট, অর্থাৎ শুরু, প্রোগ্রামটা শুরু হলো। অ্যালগরিদমে ধাপ 1 শুরু, ফ্লোচার্টে ডিম্বক চিহ্ন দিয়ে আমাদের লিখতে হবে স্টার্ট, অর্থাৎ প্রোগ্রামটি শুরু হলো। এখন 2 নম্বর আমাদের কি করতে হবে, যেহেতু তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার যোগফল, তো যোগফল বের করার জন্য আমাদের অবশ্যই তিনটি সংখ্যা আগে আমাদের লাগবে। তিনটে সংখ্যার যোগ তো আমরা করব, তিনটে সংখ্যা আমাদের লাগবে। তাহলে এখানে কি করতে হবে দেখো, ধাপ 2, ইনপুট ABC নেই, অর্থাৎ যে তিনটে সংখ্যা আমরা ABC চলকে নিব। কারণ মনে রাখবে তুমি যে প্রোগ্রামটা তৈরি করছো এটা পৃথিবীর সবাই যাতে ব্যবহার করতে পারে সেজন্য কখনোই তুমি এখানে সংখ্যা নিবে না, তোমাকে অবশ্যই চলক নিতে হবে। এখন যখন এটা পৃথিবীর অন্য কেউ ব্যবহার করবে তখন সে তার মতো করে সংখ্যাগুলো বসিয়ে নেবে। তুমি যদি সংখ্যা দিয়ে করো, তার যদি অন্য সংখ্যাগুলো যোগ করার লাগে তাহলে কিন্তু তোমারটা সে ব্যবহার করতে পারছে না। সেজন্য তুমি যদি চলক ব্যবহার করো তখন এই চলকে তার মন মতো নাম্বার সে কিন্তু বসিয়ে যোগ করতে পারবে। এজন্য কিন্তু এখানে নাম্বার নেওয়া হয় না, মূলত চলক নেওয়া হয়। তাহলে দেখো ইনপুট ABC নেই। এখন এই ইনপুট আউটপুটের জন্য কোন চিত্র ছিল তোমাদের কি মনে আছে? ইনপুট আউটপুটের জন্য ফ্লোচার্টে কোন চিত্র ছিল মনে করে দেখো তো, সামান্তরিক ছিল কিনা? দেখো সামান্তরিক কিন্তু ইনপুট আউটপুট হয়। তাহলে আমরা লিখব ইনপুট ABC এতটুকু, এই সামান্তরিক চিহ্নের মধ্যে আমরা ইনপুটটা নিলাম। এখন আমাদের কাজ দেখো, আমাদের যোগফল বের করতে হবে। যোগফল বের করার জন্য কাদের লাগবে? সংখ্যাগুলো লাগবে, অর্থাৎ চলক নিয়েছি ABC। এখন আমরা যোগ করতে পারবো। তাহলে ধাপ 3 আমাদের লিখতে হবে সাম, অর্থাৎ যোগফল। সাম সমান সমান এ যোগ বি যোগ সি নির্ণয় করি। 3 নম্বর ধাপে আমরা কি লিখব? সাম সমান সমান এ যোগ বি যোগ সি নির্ণয় করি। দেখো তাহলে যত যোগ বিয়োগ গুণ ভাগ এই যে প্রক্রিয়াকরণ, এগুলোর কাজ কিসে হয়? এগুলোর কাজ কিন্তু আয়তক্ষেত্রে হয়। তাহলে এখানে দেখো আয়তক্ষেত্রের মধ্যে আমরা লিখব সাম সমান সমান এ যোগ বি যোগ সি। আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো, কারণ এই ফ্লোচার্টের যে সিম্বল বা চিহ্নগুলো একটু আগেই কিন্তু আমি ডিটেলসে অনেক সময় ধরে আলোচনা করেছি। এখন আমাদের এখানে যোগ হয়ে গেল, যোগের পরে আমাদের কি উত্তর আসবে, অর্থাৎ আউটপুট আসবে। তো আউটপুট কিসে আসে? সামান্তরিকে আসে। তাহলে আমরা এখানে লিখব ধাপ 4 সাম চলকের মান প্রদর্শন করি, অর্থাৎ ধাপ 4-এ আমাদের কি যে উত্তরটা আসবে সেটি। তাহলে ধাপ 4 সাম চলকের মান প্রদর্শন করি। দেখো এখানে কিন্তু সামান্তরিকের মধ্যে ইনপুট আউটপুট আসে। তাহলে এখানে প্রিন্ট সাম, অর্থাৎ যে যোগফলটা হয়েছে সেটা প্রিন্ট করো। দেখো আমাদের টার্গেট ছিল কিন্তু যোগফল নির্ণয় করা, এখানে কিন্তু যোগফল নির্ণয় হয়ে গেছে। এখন আমাদের কাজ কি? প্রোগ্রাম শেষ করা। তাহলে দেখো ধাপ 5 শেষ, এখানেও আমাদের শেষ হবে। তো শুরু আর শেষের জন্য আমরা কি ব্যবহার করি? ডিম্বক চিহ্ন ব্যবহার করি। তাহলে দেখো এখানে এন্ড অর্থাৎ শেষ।
এটাই ছিল আমাদের তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম ফ্লোচার্ট। আমরা আরেকটি সমস্যা দেখছি, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগোরিদম ফ্লোচার্ট লেখো। এখন আমরা দেখছি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগোরিদম ফ্লোচার্ট। ত্রিভুজ এর ক্ষেত্রফল দেখো, ধাপ 1 শুরু, ফ্লোচার্টেও আমাদের শুরু করতে হবে। আমরা ডিম্বক চিহ্ন দিয়ে স্টার্ট লিখবো, অর্থাৎ প্রোগ্রামটি শুরু হলো। ধাপ 2 আমাদের কি করতে হবে, ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে আমরা এখানে কি করব, ত্রিভুজের কি কি লাগবে, ভূমি এবং উচ্চতা। ত্রিভুজের কি কি লাগবে, ভূমি এবং উচ্চতা। ভূমি বেস মানে ভূমি, হাইট মানে উচ্চতা। তাহলে আমরা বলতে পারি ধাপ 2 বি অর্থাৎ ভূমি এবং এইচ অর্থাৎ উচ্চতা নেই। তাহলে এখানে ইনপুট সামান্তরিকের মধ্যে আমরা ইনপুট নিব বি এইচ। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমাদের ভূমি আর উচ্চতা লাগবে, সেজন্য আমরা বি আর এইচ নিয়েছি। বিতে বেস মানে ভূমি, এইচতে উচ্চতা অর্থাৎ হাইট। ইনপুট নেওয়া শেষ। এখন আমাদের ক্ষেত্রফল ইংরেজিটা কি, এরিয়া। তাহলে আমরা লিখব এরিয়া সমান সমান ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি, ভূমি গুণ উচ্চতা ডিভাইডেড বাই 2। তাহলে দেখো এরিয়া সমান সমান ভূমি ইন্টু উচ্চতা ডিভাইডেড বাই বা ভাগ 2 নির্ণয় করি। তাহলে এই যে যোগ বিয়োগ গুণ ভাগ যত প্রসেসিং সব কার মধ্যে হবে, অবশ্যই আয়তক্ষেত্রের মধ্যে। তাহলে দেখো এরিয়া সমান সমান ভূমি ইন্টু উচ্চতা ডিভাইডেড বাই 2। এখন আমাদের কি করতে হবে, ধাপ 4 এরিয়া এর মান ছাপাই, অর্থাৎ এখানে আউটপুট আমাদের কিসে আসে, সামান্তরিকে। তাহলে প্রিন্ট এরিয়া। আমাদের প্রোগ্রাম শেষ, এখানে কিন্তু প্রোগ্রাম ডিম্বক চিহ্ন দিয়ে শেষ করতে হবে। দেখো তো শুরু এবং শেষ ডিম্বক চিহ্ন, ইনপুট এবং আউটপুট সামান্তরিক চিহ্ন, প্রসেসিং আয়তক্ষেত্র। এটাই ছিল ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম ফ্লোচার্ট। মূলত তোমাদের কিন্তু সূত্রটা মুখস্থ রাখতে হবে। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র ভূমি গুণ উচ্চতা ডিভাইডেড বাই 2। আয়তের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগোরিদম ফ্লোচার্ট লিখো। এখন আমরা দেখছি আয়তের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগোরিদম ফ্লোচার্ট। ধাপ 1 শুরু, ডিম্বক চিহ্ন দিয়ে আমাদের প্রোগ্রামটি শুরু করতে হবে, স্টার্ট। ধাপ 2 এ অর্থাৎ দৈর্ঘ্য, বি অর্থাৎ প্রস্থ নেই। তাহলে ধাপ 2 ইনপুট হিসেবে এ এবং বি নেই। দেখো ইনপুটে আমাদের কি লিখতে হবে, ইনপুট এ বি। এটা কিন্তু সামান্তরিকের মধ্যে, অনেকবার বলেছি, আশা করি তোমরা আস্তে আস্তে বুঝতে পারছো। ধাপ 3 এরিয়া সমান সমান অর্থাৎ ক্ষেত্রফল সমান সমান ভূমি গুণ উচ্চতা, এর মান নির্ণয় করি। দেখো মূলত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, এরিয়া সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমাদের দৈর্ঘ্য গুণ প্রস্থর মান নির্ণয় করলেই কিন্তু আয়তের ক্ষেত্রফলের মান বেরিয়ে যায়। তাহলে দেখো এরিয়া সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখানে আমরা কি লিখব? এরিয়া সমান সমান এ ইন্টু বি, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ। তারপরে আমাদের ফলাফল বেরোবে। ধাপ 4, এরিয়া এর মান সাফাই। দেখো তাহলে প্রিন্ট এরিয়া কিসের মধ্যে? সামান্তরিকের মধ্যে। তারপরে কি হবে? ধাপ 5, প্রোগ্রাম শেষ। এখানে দেখো ধাপ 5 প্রোগ্রাম শেষ। তাহলে মূলত কি হচ্ছে, এখানে শুরু ডিম্বক বা ওভাল চিহ্ন দিয়ে শুরু, এ দৈর্ঘ্য বি প্রস্থ নেই, তাহলে ইনপুট এ বি, এরিয়া সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, এরিয়া সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ অর্থাৎ এ ইন্টু বি, এরিয়া এর মান সাফাই অর্থাৎ প্রিন্ট এরিয়া। ধাপ 5 শেষ। দেখো এখানে কিন্তু ডিম্বক চিহ্ন দিয়ে শেষ করা হয়েছে। অ্যালগোরিদম ধাপে ধাপে সমস্যা সমাধান করে, ফ্লোচার্ট অবশ্যই চিত্রের মাধ্যমে সমস্যা সমাধান করে। প্রশ্ন কিন্তু একই, উত্তর হবে অ্যালগোরিদমে একরকম, ফ্লোচার্টে আর এক রকম। এখন আমরা দেখব পরবর্তী প্রশ্ন, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগোরিদম ফ্লোচার্ট লিখো। এখন আমরা দেখছি বৃত্তের ক্ষেত্রফল। দেখো ধাপ 1 শুরু, ফ্লোচার্টের ডিম্বক বা ওভাল চিহ্ন দিয়ে শুরু করতে হবে। তারপরে ধাপ 2, যেহেতু বৃত্তের ক্ষেত্রফল সেজন্য আমাদের ব্যাসার্ধ রেডিয়াস হিসেবে আর নিতে হবে। তাহলে দেখো আর ব্যাসার্ধ এর মান নেই, আরতে রেডিয়াস বোঝায়, ব্যাসার্ধ বোঝায়। তাহলে দেখো আর ব্যাসার্ধ এর মান নেই। এখানে আমাদের ইনপুট নিতে হবে সামান্তরিকের মধ্যে, তাহলে ইনপুট আর অর্থাৎ রেডিয়াস ব্যাসার্ধ। তারপরে দেখো ধাপ 3, এরিয়া অর্থাৎ ক্ষেত্রফল সমান সমান বৃত্তের ক্ষেত্রফলের কিন্তু সূত্র রয়েছে পাই আর স্কোয়ার। তো আর স্কোয়ারকে যদি আমরা ভেঙে ভেঙে লিখি তাহলে পাই আর ইন্টু আর, তার মানেই তো আর স্কোয়ার। তাহলে দেখো এরিয়া সমান সমান পাই আর স্কোয়ার নির্ণয় করি। তাহলে এখানে কি হবে, এরিয়া সমান সমান pi into R into R এমন। তারপরে দেখো এরিয়া এর মান সাফাই অর্থাৎ আমাদের আউটপুট সামান্তরিক চিহ্নের মধ্যে প্রিন্ট এরিয়া। তারপরে কি হবে, ধাপ 5 শেষ, আমাদের ডিম্বক চিহ্ন দিয়ে প্রোগ্রাম শেষ করতে হবে। আমি যদি একবার রিভিউ করি তাহলে কি হবে, ধাপ 1 শুরু, ডিম্বক বা ওভাল চিহ্ন দিয়ে শুরু। ধাপ 2, ব্যাসার্ধ আর এর মান নেই, তাহলে ইনপুট আর এরিয়া সমান সমান পাই আর স্কোয়ার, সেটা আমরা ভেঙে লিখেছি pi into R into R নির্ণয় করি। তাহলে এরিয়া সমান সমান পাই আর ইন্টু আর, এমনভাবে আমরা লিখব pi into R into R. Area এর মান ছাপাই, এখানে প্রিন্ট এরিয়া, প্রোগ্রাম শেষ করি, তাহলে এখানে শেষ, এখানে এন্ড অর্থাৎ ডিম্বক চিহ্ন দিয়ে শেষ করা। প্রোগ্রাম শুরু এবং শেষ ডিম্বক চিহ্ন, ইনপুট এবং আউটপুট সামান্তরিক চিহ্ন, আয়তক্ষেত্র দিয়ে যে যোগ বিয়োগ গুণ ভাগ যে প্রক্রিয়াকরণ সেগুলো কিন্তু হয়। বারবার বলছি, বলার কারণ হচ্ছে তোমাদের কাছে যেহেতু এগুলো নতুন, ক্লাসটি যদি ভালোভাবে মনোযোগ দিয়ে করো এই অধ্যায়ের টপিকগুলো তোমার কাছে খুবই ইজিলি আমি উপস্থাপন করব। তোমরা প্রত্যেকেই এই অধ্যায় থেকে সবার আগে সৃজনশীল সমাধান করতে পারবে পরীক্ষায়। তারপরে দেখো আমরা যে প্রশ্নটি সমাধান করছি, সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তরের জন্য অ্যালগরিদম ফ্লোচার্ট লিখো। সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায়, তাহলে দেখো মূলত ফারেনহাইট তাপমাত্রায় যাওয়ার যে সূত্র, এই সূত্রটা তোমাকে মুখস্থ রাখতে হবে, জাস্ট এতটুকু, আর কোনো কাজ নেই। তাহলে দেখো ধাপ 1 শুরু, ফ্লোচার্টের ডিম্বক বা ওভাল চিহ্ন দিয়ে শুরু করব, স্টার্ট। ধাপ 2 ইনপুট সি নেই, ফারেনহাইট, সেন্টিগ্রেড থেকে ফারেনহাইট, তাহলে আমাদের নিতে হবে সেন্টিগ্রেড, শুরুতে যেটা থাকে আমাদের সেটাই নিতে হয়, তাহলে ইনপুট সি নেই। দেখো ইনপুট সি, সামান্তরিকের মধ্যে ইনপুট সি, ফারেনহাইট সমান সমান, এখন ফারেনহাইটের সূত্রটা কি এটা তোমাকে মুখস্থ রাখতে হবে, মুখস্থ রেখে পরীক্ষায় লিখতে হবে। ফারেনহাইট সমান সমান 9 into C divided by 5 plus 32, এতটুকু অংশ তোমাকে মুখস্থ রাখতে হবে। ফারেনহাইট নির্ণয় করতে বললেই ধাপ 3-এ তোমাকে এই সূত্রটা বসাতে হবে। ফারেনহাইট সমান সমান 9 into C divided by 5 plus 32। এখানে আমরা লিখব ফারেনহাইট সমান সমান 9 into C divided by 5 plus 32, এই অংশটুকু মুখস্থ। তারপরে দেখো ধাপ 4, এফ এর মান ছাপাই, অর্থাৎ প্রিন্ট এফ, ফারেনহাইটের এফ, প্রিন্ট এফ। ধাপ 5 শেষ, প্রোগ্রাম শেষ করি, অর্থাৎ দেখো ডিম্বক চিহ্ন দিয়ে আমরা প্রোগ্রাম শেষ করি। সামারি করি একবার, শুরু, এখানেও স্টার্ট বা ওভাল চিহ্ন দিয়ে শুরু। ইনপুট সি নেই, শুরুতে যেটা থাকবে সেটাই তোমাকে ইনপুট নিতে হবে। ইনপুট সি নেই অর্থাৎ সেন্টিগ্রেড, ইনপুট সেন্টিগ্রেড। ফারেনহাইটের সূত্রটা কি, এফ সমান সমান 9 into C divided by 5 plus 32 নির্ণয় করি। এখানেও তাই, এখানে কিন্তু যত প্রসেসিং বা প্রক্রিয়াকরণ যোগ বিয়োগ গুণ ভাগ সব আয়তক্ষেত্রের মধ্যে হয়। এফ এর মান ছাপাই, এখানে দেখো ইনপুট আউটপুট সামান্তরিকের মধ্যে হয়। ধাপ 5 প্রোগ্রাম শেষ করি, এখানে ওভাল বা ডিম্বক চিহ্ন দিয়ে প্রোগ্রামটি শেষ করেছি।
আজকের ক্লাসের শেষ যে প্রশ্নটি রয়েছে, দেখো ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেড তাপমাত্রায় রূপান্তরের অ্যালগোরিদম ফ্লোচার্ট। এখন ফারেনহাইট থেকে সেন্টিগ্রেডে যেতে হবে। দেখো ধাপ 1 শুরু, এখানে ডিম্বক চিহ্ন দিয়ে আমরা প্রোগ্রামটি শুরু করলাম। ধাপ 2, ইনপুট এফ এর মান নেই, ফারেনহাইট যেহেতু, তো ফারেনহাইট সেন্টিগ্রেড এই প্রশ্নগুলো প্রথমে যে থাকে সেই হয় ইনপুট হিসেবে। ইনপুট এফ এর মান নেই, এখানে ইনপুট এফ, তাহলে দেখো সামান্তরিকের মধ্যে ইনপুট এফ। তারপরে ধাপ 3, সেন্টিগ্রেড সমান সমান, সেন্টিগ্রেডের সূত্রটা কি? F minus 32 into 5 divided by 9, এটা কিন্তু তোমরা মুখস্থ রাখবে। নির্ণয় করি, এখানে কি হবে? সি সমান সমান F minus 32 into 5 divided by 9, এতটুকু অংশ মুখস্থ। ধাপ 4, সি এর মান সাফাই, অর্থাৎ দেখো প্রিন্ট সি, ইনপুট এবং আউটপুট সামান্তরিকের মধ্যে। তারপরে দেখো ধাপ 5 শেষ, এখানে কিন্তু এন্ড। সামারি করলে কি হবে? শুরু শুরু, ইনপুট সামান্তরিকের মধ্যে, দেখো ইনপুট এফ, এখানে সূত্র আয়তক্ষেত্রের যোগ বিয়োগ গুণ ভাগ সব আয়তক্ষেত্রের মধ্যে যায়, সি এর মান ছাপাই আউটপুট সামান্তরিকের মধ্যে এবং প্রোগ্রাম শেষ করি ডিম্বক বা ওভাল চিহ্ন। তাহলে দেখো শুরু এবং শেষ ডিম্বক, ইনপুট আউটপুট সামান্তরিক, প্রসেসিং আয়তক্ষেত্র। এই ক্লাসটি এতটুকুই ছিল। পরবর্তী পর্বে আমরা কিন্তু ধারা রিলেটেড প্রশ্নগুলো সমাধান করব। পরবর্তী ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। ওই একটা ক্লাস করলেই তুমি বোর্ড পরীক্ষার প্রশ্নের প্রায় 30 থেকে 40টা বোর্ড প্রশ্ন সমাধান করতে পারবে। সেজন্য পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। ক্লাসটি 2 থেকে 3 বার করার অনুরোধ রইল, কারণ এই ক্লাসে অনেক ইনফরমেশন দিয়েছি যেগুলো তোমাদের কাছে নতুন এবং বোর্ড পরীক্ষায় আসার মতো ইনফরমেশন সংক্ষেপে কম সময়ে তোমাদের সামনে উপস্থাপন করেছি। ক্লাসটি খুবই উপকারে আসবে তোমাদের, এতটুকু আশাবাদী আমি। আজকের মতো আল্লাহ হাফেজ।